চলতি মাসের 20 তারিখে দুবাইয়ের আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ, যেখানে বাংলাদেশ মুখোমুখি হবে ভারতের বিপক্ষে। দুই দেশের মধ্যে এই ম্যাচটি একটি উত্তেজনাপূর্ণ সৃষ্টি করে দিয়েছে, যেখানে বাংলাদেশ দলের একাধিক কয়েকটি পরিবর্তন হতে পারে এই ম্যাচে। ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম একাদশে সবচেয়ে বড় পরিবর্তন হতে পারে তাদের ওপেনিংয়ে, যেখানে তানজিম হাসান এখনও পর্যন্ত 21টি ওয়ানডে ম্যাচে মাত্র 20.65 গড়ে রান করেছেন। তাই তার জায়গায় নাজমুল হোসেন শান্ত ওপেনিংয়ে নামতে পারেন। শান্ত এবং সৌম্য সরকারের ওপেনিং জুটি শুরুতে শক্তিশালী হতে পারে, যা দলের জন্য সুবিধাজনক হবে। এছাড়াও মেহেদী হাসান মিরাজের জন্য 3 নম্বর ব্যাট করার সুযোগ রয়েছে। মেহেদী সম্প্রতি বেশ কিছু ম্যাচে ওপেনিং ব্যাট করেছেন এবং তার ভারতের বিপক্ষে গড় 46-এর বেশি। তার ওপর বাংলাদেশের আস্থার অনেকটাই বেশি থাকবে। মেহেদী ব্যাটিংয়ের ক্ষেত্রে দুর্দান্ত এবং নতুন বলের বিপক্ষে তার দক্ষতা দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তৌহিদ হৃদয় 4 নম্বরে ব্যাট করবেন। এরপর 5 নম্বরে আসবেন বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম। মুশফিক রহিম ভারতের বিপক্ষে 703 রান করেছেন এবং তিনি একদম ম্যাচ পরিস্থিতি অনুযায়ী ব্যাট করতে সক্ষম। বাংলাদেশের উইকেট কিপার ব্যাটার মুশফিকের অভিজ্ঞতা দলের ভারসাম্য অনেকটাই বজায় দেবে। এদিকে ফিনিশার হিসেবে জাকার আলী নামতে পারেন, তাকে দিয়ে ম্যাচ শেষ করার পরিকল্পনা থাকতে পারে, যার ফলে মাহমুদুল্লাহ 6 ব্যাট করবেন। বাংলাদেশ দলে 3 জন পেসার এবং 2 স্পিনার নিয়ে খেলার সম্ভাবনা রয়েছে। মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা এবং তাসকিন আহমেদ পেস বিভাগে থাকবেন, যাদের মধ্যে মুস্তাফিজের ভারতীয় ব্যাটসম্যানদের বিরুদ্ধে বেশ ভালো রেকর্ড রয়েছে। নাহিদ রানা তার গতি এবং বাউন্স দিয়ে ভারতের ব্যাটসম্যানদের সমস্যা তৈরি করতে সক্ষম। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো রিশাদ হোসেনের লেগ স্পিন। ভারতীয় ব্যাটসম্যানদের জন্য তার বল বিপজ্জনক হতে পারে এবং তার স্পিনের সঙ্গে রোটেশন বাংলাদেশ দলকে ভারতকে চাপে ফেলতে সাহায্য করতে পারে। সুতরাং বাংলাদেশের প্রথম একাদশ হতে পারে সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মেহেদী হাসান মিরাজ, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম উইকেট কিপার, মাহমুদুল্লাহ, জাকির আলী, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও নাহিদ রানা। তো বন্ধুরা, এই প্রথম একাদশ নিয়ে বাংলাদেশ দল তাদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামবে। তো এই ছিল আজকে ভিডিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।